বন্ধুগণ, এই রাহুল হোসেন অর্থাৎ ব্রাদার রাহুল, আগে এর কথাগুলো শুনুন, তারপরে আমি উত্তর দিচ্ছি।
কৃষ্ণ হরে মানে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, এই মন্ত্রকে বলা হয় মহামন্ত্র, মানে কলিযুগের সর্বশ্রেষ্ঠ এই মন্ত্র যে একবার পাঠ করেছে তার সমস্ত পাপ ধ্বংস হয়ে গেছে, মানে সে কনফার্ম স্বর্গে যাবে। মানে আমি একবার পাঠ করে ফেলেছি, সনাতন শাস্ত্র অনুযায়ী আমি এখন স্বর্গের দোল খেলছি। কথা বুঝতে পারলেন না ভাই? কারণ পরিষ্কার ভাবে বলা হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতার 18 অধ্যায়ের শেষ 4টে শ্লোক, যারা জ্ঞান যোগে শ্রীকৃষ্ণের নাম নেবে, যারা ভক্তি যোগে শ্রীকৃষ্ণের নাম নেবে, তারা স্বর্গে যাবে। তো আমি তো ভালোভাবেই নিয়েছি, নি নাই? তা আমি ধরেন জান্নাতে মানে স্বর্গে চলে যাব অলরেডি। কিন্তু সত্য কথা হচ্ছে এইটা যে এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই যে শ্লোক, এই যে মন্ত্র, যেটাকে হচ্ছে মহামন্ত্র, কলিযুগে পাপ বিনাশকারী মন্ত্র, সব জায়গায় চলছে। অথচ চারখানা বেদ, ঋক সাম যজু অথর্ব, 20,536খানা মন্ত্র আছে, একটা জায়গাতেও এই মন্ত্রটাই নাই, এই মন্ত্রই নাই, অথচ মহামন্ত্র।
শুনলেন তো আপনারা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম নাকি বেদে উচ্চারণ নেই। আর এই এত বড় মহাপাপী যে এই হরিনাম সম্পূর্ণ উচ্চারণ করতেই পারল না। রাহুল বিরাদার, আপনি বেদ পড়েছেন কিনা আমি জানি না, তবে আজকে শুনুন, এই হরিনাম বেদে উল্লেখ আছে কিনা। বন্ধুগণ, আপনারা জানেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এর মধ্যে হরে কথাটা উচ্চারণ হয় 8 বার। হরে শব্দের অর্থ কি? যিনি হরণকর্তা। আপনাকে আমাকে যিনি হরণ করবেন, এই রাহুল বিরাদারকেও যিনি হরণ করবেন, অর্থাৎ বাবা ভোলানাথ বা শিব। আপনারা জানেন হরণকর্তা হচ্ছে শিব। কৃষ্ণ কথাটা উচ্চারণ হয় 4 বার। কৃষ্ণ কার নাম? বিষ্ণুর এক নাম কৃষ্ণ, অর্থাৎ পালনকর্তা। তার নাম উচ্চারণ হয় 4 বার। রাম কথাটা উচ্চারণ হয় 4 বার। রাম কে? ব্রহ্মার এক নাম রাম, আর রামের আভিধানিক অর্থ হচ্ছে সূর্য। ব্রহ্মাকে সৃষ্টিকর্তা। রাহুল বিরাদার, যদি বেদে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের নাম উল্লেখ থাকে, তাহলে আপনি নিশ্চয়ই আপনার বাবার অবৈধ সন্তান, অর্থাৎ বা আপনার নিজের বাবাকে ছাড়া আপনাকে জন্ম দিয়েছে আপনার মা।
বাবা ছাড়া জন্ম দিলে সেই সন্তানকে কি বলে? আমি মুখ খারাপ করতে চাই না, আপনারা কমেন্টে বলুন। তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সৃষ্টি স্থিতি লয়কারী একত্রে কি হয়? যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, যিনি সর্বভূতে সব জায়গায় আছেন তিনি, অর্থাৎ জগদীশ্বরের এক নাম হরি। হরি বল। এই হতে হর, বতে বিষ্ণু, রতে রবি, অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সংক্ষেপে কি? হরি বল। রাহুল ব্রাদার, এই নামের মধ্যে আল্লাহর নামও রয়েছে। আমি কোরআন থেকে টেনে বুঝিয়ে দেব আমার এর পরবর্তী ভিডিওতে। আমার ভিডিওটা আমি বেশি দীর্ঘায়ু করতে চাই না, তাই এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এর মধ্যে আল্লাহর নাম লুকায়িত আছে। আমি কোরআন থেকে প্রমাণ করে দেব। জানতে হলে আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করুন, আর এত এত শেয়ার করুন যে এই বাবার অবৈধ সন্তানের কাছ পর্যন্ত পৌঁছে যায়, সে যাতে বুঝতে পারে যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের নাম বেদে উল্লেখ আছে। অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সেই সূক্ষ্ম অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের এক নাম, যেটা গানের মাধ্যমে নানাভাবে শ্রুতিমধুরভাবে সব সময় সর্বভূতে নিতে কষ্ট হয় না, এই পাঠাটা যেন বুঝতে পারে। তাই সবাইকে অনুরোধ করছি, আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করুন।